এই যে দেখেন, গঙ্গা ঘাটের জন্য স্নান করার জন্য সবাই যাচ্ছে। যান যান যান। আমরা আছি হরিদ্বারে, গঙ্গা স্নানের জন্য সবাই যাচ্ছি আমরা। বাংলাদেশ থেকে আগত এক বাস রামসাগর ট্যুর এজেন্সির পক্ষ থেকে। যারা এসব তীর্থস্থান এবং ধর্মীয় স্থানগুলো পরিদর্শন করতে চান বা ভ্রমণ করতে চান, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। রামসাগর ট্যুর এজেন্সি, বাংলাদেশ, সদর দিনাজপুর, 01718843590, যোগাযোগ করবেন অবশ্যই এই নাম্বারে। এই যে সকালবেলা গঙ্গা স্নানের জন্য সবাই যাচ্ছি। এটা হলো হরিদ্বার। সকাল সকাল দোকান খুলে ফেলছে। মাসির হোটেল সামনে আছে, লেখা আছে। সকাল থেকে শুরু হয়েছে।
আবহাওয়াটা কেমন ঠান্ডা।
এদিকে আবহাওয়া তো ঠান্ডা হবে। হ্যাঁ, স্নান করে তারা এসেছে, আমরা যাচ্ছি। সোজা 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 না কোন দিক?